আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। স্বেচ্ছাসেবক দল নেতার পরিবারের উপর হামলার অভিযোগ। দেশব্যাপী বিএনপির সমর্থক ও বিএনপির সংশ্লিষ্ট ব্যক্তি ও পরিবারগুলোর উপর পরিকল্পিত হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী। তিনি বলেন, জামাত শিবির চক্র ধর্ম ব্যবসাকে পুঁজি করে দেশজুড়ে সাধারণ জনগণ, বিশেষ করে বিএনপির সমর্থকদের উপর প্রকাশ্যে ও গোপনে রামদা, ছুরি, লাঠিসহ দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে হামলা চালাচ্ছে। এরপর জানাবো, নির্বাচন প্রক্রিয়ায় ছাত্রদের যুক্ত না করার আহ্বান বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়ায় ছাত্রদের যুক্ত না করার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই প্রসঙ্গে বলেছেন, নির্বাচনের মতো একটি জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় ছাত্রদের সম্পৃক্ত করা উচিত নয়। মূলত এই ঘটনা আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে জামাত ইসলামের ভিপি প্রার্থীরা নির্বাচিত হয়েছেন তারা জামাত ইসলামের পক্ষে কাজ করছে, এজন্য তারা যেন কাজ করতে না পারে বিএনপির একটি ষড়যন্ত্র বলে মনে করছে জামাত ইসলামের নেতাকর্মীরা। এদিকে কুমিল্লা ১০ আসনে বিএনপির প্রার্থীর নির্বাচনে কোনো বাধা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১০ আসনে মুবাশ্বের আলম, তিনি একজন ঋণখেলাপি হওয়ার পরও তার নির্বাচনে কোনো বাধা নেই বলে আজ আদালতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ঋণখেলাপি ব্যক্তিও নির্বাচন করতে পারবে। এবারে জানাবো, জামাত আমিরের পোস্ট ঘিরে বিতর্ক, প্রতিক্রিয়া জানালো বিএনপি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে করা একটি পোস্টকে ঘিরে দেশজুড়ে সমালোচনার প্রেক্ষাপটে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। আজ রাজধানীর গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন, ইরানে আজ রাত থেকে হামলা শুরু করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। অনেক জল্পনা কল্পনার পর এবার ইরানে হামলা করবে মার্কিন যুক্তরাষ্ট্র, এমনটাই শোনা যাচ্ছে। তবে জানা যাচ্ছে যে এই হামলায় মূলত তারা সরাসরি ওয়াটার ক্যারিয়ার ব্যবহার করে এই হামলাগুলো পরিচালনা করতে পারে বলে জানা গেছে। বর্তমানে এই ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে আবার নতুন করে বিশ্বে যদি আরেকটি বড় যুদ্ধ শুরু হয়, তাহলে বিশ্ব আবারও নতুন করে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। স্বেচ্ছাসেবক দলনেতার উপর পরিবারের হামলার অভিযোগ। দেশব্যাপী বিএনপির সমর্থক ও বিএনপির সংশ্লিষ্ট ব্যক্তি ও পরিবারগুলোর উপর পরিকল্পিত হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী। তিনি বলেছেন, জামাত শিবির ধর্ম ব্যবসাকে পুঁজি করে দেশজুড়ে সাধারণ জনগণ, বিশেষ করে বিএনপির সমর্থকদের উপর প্রকাশ্যে ও গোপনে রামদা, ছুরি, চাপাতি, দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে হামলা চালাচ্ছে। সব হামলায় বাবা মা, ভাই বোন, এমনকি ছোট শিশুরাও রেহাই পাচ্ছে না। মধ্যযুগ কায়দায় পুরো একটি পরিবারকে নির্মূলের ঘটনা ঘটেছে। আজ রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য তুলে ধরা হয়। তিনি বলেন, ২১শে জানুয়ারি ২০২৫ আনুমানিক দুপুর ১টা ৩০ মিনিটে কুমিল্লা ১১ আসনে জামাতের প্রার্থী আব্দুল মোহাম্মদ মোতাহেরের ইশারায় কুমিল্লা ১৪ গ্রাম উপজেলায় জগন্নাথপুর ইউনিয়নে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। জামাতের সাবেক আমির কাজী শহীদের ছেলে শিবির ক্যাডার ফরহাদ ও সাকিবের নেতৃত্বে শিবিরের প্রায় ২ শতাধিক সশস্ত্র জঙ্গি সন্ত্রাসী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ১৪ গ্রাম উপজেলা যুগ্ম আহ্বায়ক এবং জগন্নাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজান খানের পরিবারের উপর হামলা করে। এ ঘটনায় বিএনপি তীব্রভাবে তারা আপত্তি জানিয়েছে, কিন্তু আপত্তি জানালে হবে কি, কিশোরগঞ্জ বিএনপির নেতাকর্মীদের হামলার কারণে সেদিন জামাত ইসলামের সেক্রেটারিকে হত্যা করে বিএনপির এই সন্ত্রাসীরা। তখন কিন্তু বিএনপির পক্ষ থেকে এমন কোনো কথা শোনা যায়নি, কিন্তু এখন শোনা যাচ্ছে, কারণ এখন হচ্ছে বিএনপির নেতাদের উপর হামলা হয়েছে, তাই শোনা যাচ্ছে। নির্বাচন প্রক্রিয়ায় ছাত্রদের যুক্ত না করার আহ্বান বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছাত্রদের যুক্ত না করার আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই প্রসঙ্গে নির্বাচনের মতো একটা জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় ছাত্রদের সম্পৃক্ত করা ঠিক হবে না। এই কাজে যুক্ত তারা প্রতিষ্ঠান বিতর্কিত করতে পারে, সেজন্য তাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় সম্পৃক্ত না করা বেটার হবে। আজ নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে জানিয়েছেন বিএনপির এ নেতা। বৈঠকে নজরুল ইসলাম খান সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। এ সময় তিনি আরও জানান যে এই নির্বাচন প্রক্রিয়াটাকে যেন আমরা সুন্দরভাবে করতে পারি, এই নির্বাচনটা যেন সুষ্ঠু সুন্দর হয় সে অনুযায়ী আমরা কাজ করছি। আমরা মনে করি এই নির্বাচনে যেন কোনোভাবেই ছাত্রদেরকে যুক্ত করা না হয়, সেজন্য আমরা নির্বাচন কমিশন বরাবর বলেছি। তবে ছাত্ররা যদি নির্বাচনে না আসে, আগামীতে আসলে কারা নির্বাচনে দায়িত্ব গ্রহণ করা কিংবা নির্বাচনের মাঠে আসবে? কারণ এমনিতেই দেখা যাচ্ছে বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, তারা কোনোভাবেই এই নির্বাচনে একটি জায়গায়ও জিততে পারেনি। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তাদের ভরাডুবি হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই ডাকসু ভিপি সাদিক কায়েম সহ ছাত্র শিবিরের যে সব নেতাকর্মীরা জামাত ইসলামের সঙ্গী হয়ে রয়েছে, এসব নেতাকর্মীরাই মূলত জামাত ইসলামকে বিভিন্ন জায়গায় বেনিফিটেড করছে। বিষয়টি কোনোভাবেই বিএনপি মেনে নিতে পারছে না, তাই তারা এমন সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করেছে। বিএনপি মনে করে যে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবির রয়েছে, তারা যেভাবে প্রচারণা চালাচ্ছে এতে করে বিএনপির থেকে অনেক বেশি এগিয়ে যাবে জামাত ইসলাম। সেজন্য তারা একটা চক্রান্ত বের করে নতুন করে তারা নির্বাচন কমিশন ইসির কাছে এই ধরনের একটি নালিশ করেছে। তবে এই নালিশ আদতে কতটা কার্যকর হবে সেটি এখন দেখার বিষয়, কারণ বিএনপির ছাত্র সংগঠনের কথা মানুষ না শুনলেও জামাত ইসলামের ডাকসু ভিপি সাদিক কায়েমের কথা অনেকেই শোনে এবং অনেকেই তার বিভিন্ন বক্তব্য কথা বিশ্বাস করে। সুতরাং এটা থেকেই নিশ্চিত হওয়া গেছে যে জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক বেশি এগিয়ে রয়েছে তাদের থেকে। কুমিল্লা ১০ আসনে বিএনপির প্রার্থীর নির্বাচনে কোনো বাধা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১০ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার প্রার্থিতা ফিরে পেতে লিভ টু আপিল শুনানির জন্য গ্রহণ করেছে আপিল বিভাগ। একই সঙ্গে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন বলে আদেশে বলা হয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দিয়েছে। আদালতে মোবাশ্বের আলমের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। বিএনপির ঋণখেলাপির অভিযোগে থাকা কুমিল্লা ১০ আসনে বিএনপির মোবাশ্বের আলম তার প্রার্থিতা ফিরে পেতে মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে একটি রিট আবেদন করেছিল। তবে হাইকোর্ট থেকে শুনানির পরে আজ সেই ঋণখেলাপিকেই নির্বাচন করার অনুমতি দিয়েছে বাংলাদেশের নির্বাচন কমিশন। সবাই এখন জিজ্ঞেস করছে এটা কোন ধরনের নির্বাচন কমিশন যে একজন ঋণখেলাপিকে নির্বাচন করার সুযোগ দিল। বাংলাদেশে কি কোনো আইন নেই নাকি কোনো প্রশাসন নেই? কারণ এই ধরনের একজন ব্যক্তিকে যিনি নির্বাচনের আগেই তার ঋণকে তিনি পরিশোধ করেননি, আগামীতে যখন তিনি ক্ষমতায় যাবেন তখনই বলা হচ্ছে যে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন যে আগামীতে কোনো চোর বাটপার যেন জাতীয় সংসদ নির্বাচনে যেতে না পারে সেজন্য তার আসনে যে বাটপার ছিল মঞ্জুরুল আহসান মুন্সি বিএনপির এই তার মনোনয়নপত্রকে আজ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে বাতিল করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন যে চোর বাটপাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেতে পারবে না। 2001 সালে মঞ্জুরুল আহসান মুন্সি 136 কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে তারপর সেই টাকা বিদেশে পাচার করেছে। আবার নির্বাচনের সময় তিনি নির্বাচনে দাঁড়িয়ে নতুন করে এমপি মন্ত্রী হয়ে আবার তিনি ব্যাংক থেকে টাকা পাচার করতে পারবেন, এমন সুবিধা পাওয়ার জন্য তিনি মূলত এই নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং আগামীতে আবার যখন তিনি নির্বাচিত হবেন তখন তিনি ব্যাংক থেকে আরও বেশি পরিমাণ টাকা নিয়ে তিনি এই একই কাজ করতে পারবেন। সুতরাং এখনই উচিত এই ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু এখন পর্যন্ত Bangladesh এ এই ধরনের কোনো কর্মকাণ্ডই দেখা যায়নি বলে বলা হয়েছে। জামাত আমিরের পোস্ট ঘিরে বিতর্ক, প্রক্রিয়া জানালো বিএনপি। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ভেরিফাইড এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে নারীদের করা একটি পোস্ট ঘিরে দেশজুড়ে সমালোচনার প্রেক্ষাপটে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। আজ রাজধানীর গুলশানে বিএনপির পরিচালনা কমিটির মুখপাত্র দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন বলেছেন, জামাতের আমিরের এক্স অ্যাকাউন্টে নারীদের নিয়ে যে পোস্টটি করা হয়েছে তা সত্য হলে এটি অত্যন্ত দুঃখজনক। যদি হ্যাক হয়ে থাকে তাহলে তার সঙ্গে জনগণকে অবহিত না করে কেন 12 ঘন্টা পরে জিডি করা হলো? এর আগেও জামাতের এক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন। তবে তিনি যে আপত্তিকর মন্তব্যটি করেছেন সেই ব্যাপারটি নিয়ে দেশের জনগণ এখন অনেক বেশি সত্য মনে করছে। কারণ হিসেবে বলা হচ্ছে যে তিনি যে এই ভুলটি হয়েছে, অর্থাৎ তার যে টুইটার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, সুতরাং এখন এই টুইটার অ্যাকাউন্টটি এত পরে জিডি কেন করা হয়েছে সব বিষয় নিয়ে অবশ্যই তাদের এই বিষয়গুলোকে খোলাসা করা উচিত বলে মনে করেন তিনি। এবং জামাত ইসলামের আমির যেহেতু বিষয়গুলো এত পরে জানাচ্ছিলেন, সুতরাং এখন সাধারণ জনগণের এই বিষয়টি বিশ্বাস করাটাও কোনোভাবে ভুল কিছু নয়। সুতরাং এখন আসল সত্য কোনটি সেটি তাদেরকে স্পষ্ট করতে হবে বলে জানিয়েছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মূলত নতুন করে এই ধরনের কর্মসূচি আসলে কি বার্তা দেয় সেটি বলা যাচ্ছে না এবং সে অনুযায়ী সবাইকে এখন থেকে এক ধরনের প্রস্তুতি গ্রহণ করা উচিত বলে মনে করেন তিনি।